ছাগল একটা খাবার এক মাস হয়ে গেল টোটাল। যারা ফুল ঘাসের উপর ছাগল থাকতো সেই ছাগল দেখুন কোনো প্রবলেম নেই, একটা ছাগলের কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই।
কিভাবে স্বল্প মূল্যে উন্নত মানের দানা খাবার বাড়িতেই তৈরি করবেন, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
প্রায় আমি যখন খড় খেতে দিই মিনিমাম 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখি, যাতে এই জলটা বেরিয়ে আসে। এটা পুরো নোংরা জল, খড়ের যে জলটা মাখানোটাই হচ্ছে মেন।
পরিশ্রমই ছাগল পালনের সাফল্যের একমাত্রই চাবিকাঠি, আর সঠিক ব্যবস্থাপনা আর মেডিসিনের সঠিক ব্যবহার।
আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেক দর্শককে খুব খুব ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা ভীষণভাবে কাজে লাগবে, কারণ এই সময় বর্ষাকাল চলছে, বিশেষ করে শীত, গ্রীষ্ম, বর্ষা সব থেকে ছাগলের ক্ষেত্রে খুব খারাপ সময় হচ্ছে এই বর্ষাকাল। আর এই বর্ষাকাল বিশেষ করে যারা গ্রেজিংয়ে ছাগল খাওয়ায়, হঠাৎ করে জল উঠে গেলে সেই ছাগলের কি যে সমস্যা হতে পারে, তার উপরে আজকের ভিডিও যে কি খাবার খাওয়াচ্ছি, বিশেষ করে আমি কি খাওয়াচ্ছি খড়ের ওপরে, মূলত আমার টোটালি খাবার ছাগলটা খড়ের ওপরে আছে। তবে খড়টাকে প্রোটিন করে মানে খড়ের গুণাগুণ কম আছে, খড়ের গুণাগুণ লিগনাইন সেলুলেজার বোন থাকার জন্য খড়ের গুণাগুণ খুবই কম, সেই জন্য খড়টাকে গুণগত মান বৃদ্ধি করিয়ে কিভাবে খড়টাকে প্রোটিনযুক্ত করে আমি ছাগলকে খেতে দিই তার ওপর মূলত ভিডিও। আমি ঠিক এইভাবে এই যে খড়ের যে নোংরা জলটা ভালো করে দেখুন, খড়ের যে নোংরা জলটা যেন মনে হয় গুড় জলের মতো দেখতে। বন্ধুরা দেখুন, এটা গুড়। এই গুড়ের মধ্যে সলিউবল সোডা আছে প্রচুর পরিমাণে, থাকার জন্য কি হয়, মাইক্রোফ্লোরার কাজটা বৃদ্ধি ঘটাতে সাহায্য করে। এটা হচ্ছে বাদাম খোল, আমি সর্ষের খোল দিই না, বিশেষ করে সর্ষের খোল ছাগল প্রথম অবস্থায় খেতে চায় না, বিশেষ করে আমার ছাগল সর্ষের খোল একদমই খুব একটা খেতে চায় না, খাবার প্রচুর পরিমাণে নষ্ট করে। আমি বাদাম খোল দিই, আর বাদাম খোল এইভাবে এইভাবে গুড়ের সাথে বাদাম খোলটা আমি মাখিয়ে নিই, সেটা জলের মাধ্যমে বেরিয়ে যাচ্ছে।
তো বাদাম খোল মিশ্রিত, এটা এই খড়ের মধ্যে দিয়ে দিই। খড়টা আরো সুস্বাদু করে তুলবে। খড়ের সাথে খড়টাকে কিভাবে খাওয়ার উপযোগী করে তুলতে হয়, আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে পাবেন কিভাবে খড়টাকে খাওয়ার উপযোগী করে তুলবেন। তারপরে কি দেয়া হচ্ছে, এটা হচ্ছে মিনারেল মিক্সচার। আমি নিউট্রিসেলের মিনারেল মিক্সচার দিয়ে ফ্লেভারটা খুব সুন্দর, সেই জন্য মিনারেল মিক্সচারটা দিচ্ছি। তারপরে সল্ট দিচ্ছি, লবণ। খড়টাকে স্বাদযুক্ত করার জন্য এই চাল নিলাম। তারপরে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে গমের ভুসি, গমের গুঁড়ো ভুসিটা একদম মিহি ভুসি, পুরো 14 থেকে 15খানা শুধু আইটেম মেশানো হবে। আর আমি কত মানে যে অনেক করে দিচ্ছি তা নয়, দেখুন বন্ধুরা, এই বাটির এক বাটি করে দিচ্ছি। এটা গমের ভুসি, যেটা রকম ভুসি আমাদের এদিকে আসে, বা দু রকম ভুসি পাওয়া যায় গমের। একটা হচ্ছে 37-এর, একটা হচ্ছে 34-এর। 34 দেখুন ছিলকা টাইপের অনেকটা লাগছে, পুরো ছিলকার মতো লাগছে। 34-এর ভুসি এটা, যে গমের ভুসি যখন দোকান থেকে নেবেন বলবেন 34-এর ভুসি। তারপরে দিচ্ছি দেখুন বন্ধুরা, এটা ছোলার ছিলকা। সব এই বাটির এক বাটি করে দেওয়া হবে, এটা ছোলার ছিলকা। তারপরে দেওয়া হবে এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে যব, এটাও এক বাটি। তারপরে কি দেওয়া হচ্ছে, দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ভুট্টা কোচা, এটা হচ্ছে ভুট্টা কোচা, এটাও একটা দিলাম। তারপরে দেখুন বন্ধুরা, তারপরে কি মিশ্রিত করা হচ্ছে, এটা কি দেখুন, এটা ছোলা চুনি বলা হয় এটাকে, ছোলা যেটা ডাস্ট, ছোলা গুঁড়ো করা, ছোলা সমেত, এটা ছোলা চুনি বলা হয়। এটা আমি দুটো দেব। হচ্ছে বাদাম খোল, এই বাদাম খোলটা ভিজিয়ে রেখেছিলাম, যেটা ওই গুড়ের সাথে মাখিয়ে দিয়েছি। তারপরে দিচ্ছি গম, যদিও গম আমি অল্প দেব, গমটা একটু অল্প রাখি, যদি গমের ওপর আইটেম রয়েছে অনেক কিছু। তারপরে দেয়া হবে এটা হচ্ছে খেসারি, অনেকে খেসারি বলে থাকে, অনেকে তেউড়ে কড়াই বলে থাকে। এই খেসারির ডাল দেওয়া হচ্ছে, দেওয়া হবে। এটা হচ্ছে আটা, আটা দেওয়া হচ্ছে। এই দানা মিশ্রণটা মাখানোটাই হচ্ছে মেন ক্যাপাসিটি। কীভাবে খাবার মাখানো হচ্ছে বন্ধুরা দেখুন, কীভাবে মাখাতে হবে। পুরো যে খড় যে খাবে ছাগল, যে খড় দিচ্ছি বুঝতেই পারবে না যে এর মধ্যে খড় আছে। দেখুন বন্ধুরা, এইভাবে খাবার মাখাতে হবে, এইভাবে পুরো একদম খাবারটা খুব সুন্দর টেস্ট হয়ে যাবে। খড়ের একটা গ্যাস থাকে, সেই গ্যাসটা পর্যন্ত থাকবে না।
খাবারের কোয়ান্টিটিটা দেখুন, পুরো মনেই হবে না যে ওরা খড় খাচ্ছে। খাবার তোলা হচ্ছে, শুধু দেখবেন কত সুন্দর করে ছাগল খাচ্ছে এই খাবার, একটা খাবার নষ্ট হবে না। কত আপনারা দেখলেন সব রকম কোয়ান্টিটি অল্প অল্প করে দিয়েছি। 50টা ছাগলের খাবার তৈরি করেছি, 2 কেজি খড় নিয়েছিলাম। ছাগলের খাবার যদি স্বাদযুক্ত করে দেওয়া হয় অবশ্যই ছাগল খাবে। খড়টাকে, খড়ের গুণাগুণ যদি অনেক কম আছে, সেই জন্য খড়টাকে স্বাদযুক্ত করে দিলে আর প্রচুর পরিমাণে ছাগল খায়। দানাদার খাবার দেওয়া যদি হয় সেই অনুপাতে কোনো প্রফিট হবে না। খড়ের দাম অনেক কম, সেই জন্য খড়টাকে আমরা ছাগলকে খাওয়াবো। আর ছাগলকে খাওয়াতে হয় কারণ টোটালি খড়ের উপরে আমার ছাগল রয়েছে। আর খড়টাকে কিভাবে স্বাদযুক্ত করব সেটা আপনারা দেখেছেন, আমি দেখানোর চেষ্টা করেছি খড়কে কিভাবে স্বাদযুক্ত করবেন। দেখবেন একটা খড় থাকবে না টোটাল, আপনাদের দেখাবো ছাগল একটা খড় নষ্ট করবে না, টোটাল সব খড়টাই খেয়ে নেবে। আর আমাদের ছাগল পালন করতে গেলে প্রচুর খরচের সম্মুখীন হয়, একমাত্র হচ্ছে বেশি খাওয়া খরচ, যে মানে খাওয়া খরচ যদি না কমানো যায় তাহলে ভীষণভাবে ক্ষতির সম্মুখীন হতে হবে, সে প্রফিট করতেই পারবে না। সেই জন্য ছাগলকে কম খরচ খাবার, উন্নত মানের দানা খাবার তৈরি করতে হবে, সেটা বাড়িতেই। পুরো ডাইরেক্ট যদি আপনি কিনে খাওয়ান, আপনার সেই অনুপাতে মাংস দেবে না ছাগল, সেই অনুপাতে আপনি মাংস পাবেন না। সেই জন্য ছাগলের স্বল্প মূল্যে উন্নত মানের দানা খাবার কিভাবে বাড়িতেই তৈরি করবেন সেটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম। আর ছাগলগুলো কিভাবে খায় সেটাও দেখুন। চলা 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 চলা।
আমরা ছাগল থেকে সাথে সাথে ইনকাম পাই না, কিন্তু ছাগল পালন বন্ধ হওয়ার পিছনে কিন্তু আর একটা মূল কারণ হচ্ছে এই ফিড। ফিড যদি আমরা অনেক অধিক মূল্যে যদি ফিড খাওয়াই ছাগল, সেই অনুপাতে আমরা কিন্তু মাংস পাবো না। কিন্তু তার জন্য আমাদের স্বল্প মূল্যে একদম বাড়িতেই খাবার তৈরি করে খাওয়াতে হবে এবং ছাগলকে মোটা তাজাও করতে হবে। সেই ফর্মুলাটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করেছি। আর কিভাবে ছাগলগুলো খাচ্ছে, যেহেতু আপনারা যারা আমার চ্যানেল কম বেশি দেখে সবাই জানে আমার ছাগল টোটালি মাঠে গ্রেজিং করে। সেই ছাগল হঠাৎ করে জল উঠে গেলে মাঠে ঘরেই খায়। আর সেই ছাগলকে কিভাবে খড় খাওয়ানো হচ্ছে আপনারা দেখুন কত সুন্দর খাচ্ছে।
প্রথম প্রথম ছাগলগুলোর গা দেখলে বুঝতে পারবে, প্রথম প্রথম 2-3 দিন খেতে প্রচণ্ড সমস্যা হয়েছে অনেক।
অনেক ছোট ছাগল একদমই খায়নি, তাদেরকে গালে তুলে তুলে পর্যন্ত খাওয়াতে হয়েছে। না গালে তুলে খাওয়ালে ওরা খাবে না প্রথম অবস্থায়। এখন ইজি হয়ে গেছে, এখন কোনো প্রবলেম নেই। দেখুন এত সুন্দর খাচ্ছে, আর ছাগলগুলো দেখলে বুঝতে পারবেন কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই, খুব সুন্দর। দেখুন এই গামলাটা দেখুন পুরো পরিষ্কার করে দিয়েছে। এটা ঘরের মধ্যে দেওয়া হয়েছে, পুরো একটা খড় পর্যন্ত থাকবে না। বিশেষ করে একটা একটা দেখুন কিভাবে চেটে পুটে খাচ্ছে। মেশিনটার একটু প্রবলেম, মেশিনের ধার দেওয়াটা কম হয়েছে বলে বড় বড় কেটেছে। ধারটা ঠিকঠাক দেওয়া হলে এইভাবে বড় বড় কাটা হয় না, খড় একদম ছোট কাটা হয়, খুব ছোট সাইজে খড় কাটা হয়। যদি ধার কমে যায় তখন বড় বেরোয়।